আমাদের বাগদাদি হুজুর কেবলা শুভ আগমন লেখতো কি লেখতো না শুভ আগমন হলো এখন বলতে পারেন হুজুর শুভ আগমনটা আছে আছে কোরআনুল করিমে সুরা বাকারা আয়াত নাম্বার এইটটি নাইন উনানব্বই নাম্বার আয়াত আমার আল্লাহ ওই ইহুদিদেরকে লক্ষ্য করে বলছে ফালাম্মা যা আহম ফালাম্মা যা আহম যখন তাদের কাছে ওই ইহুদিদরা ইহুদিরা যারা নবীর এত প্রশংসা করতো নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতো যুদ্ধের মধ্যে এখন নবীর যখন শুভ আগমন হয়ে গেল ফালাম্মা যা আহম আমার নবীর যখন এসে গেল মা আরাফা মা আরাফু ঠিক আছে তারপরে কাফার কাফারুহুম কাফারু বিহি নবীর যখন আগমন হয়ে গেল আমার আল্লাহ বলছে ফালাম্মা যা আহম আমার নবীর যখন আগমন হলো কাবারু বিহি আমার নবীর যখন আগমন হলো এখন আর নবীকে তাদের ভালো লাগে না আমার নবীকে তারা অস্বীকার করে বসলো কথা কন ঠিক কি বলে না বংশধর থেকে কাবারু তারা অস্বীকার করলো এখন নবীর আগমন এই আগমন পৃথিবীতে ধরা দামে আগমনটাকে আমার আল্লাহ যা হুম শব্দ ব্যবহার করেছে ব্যবহার করেছে কে একটু জোরে বলেন না কোরআন তো প্রত্যেকের ঘরে আছে না নাই নাকি শাহুল হুজুর কেবলার কোরআনটা আলাদা আমার আল্লাহ বলতেছে ফালাম্মা জাহুম যখন এই ইহুদিদের কাছে যখন আমা আমি আল্লাহ আমার নবীকে পাঠাইলাম তারা যেই নবীকে চিনত এই নবীরে এখন অস্বীকার করে বসলো এজন্য আমার আল্লাহ এই ইহুদিদেরকে লক্ষ্য করে বলতেছে কই কি জানেন ফালানাতুল্লাহি আলাল কাফিরিন এই ইহুদিদের কাফেরদের উপরে আল্লাহ লানত কারণ আমার নবীরে যখন আমি পাঠাইলাম আমার নবীর যখন শুভ আগমন হলো একের ফলটিবাজি করে বসলো এই নবীর আগমনটাকে নবীর পৃথিবীতে আগমনটাকে শুভ আগমন শব্দটাকে আমার আল্লাহ কোরআনুল কারিমে যা শব্দ ব্যবহার করেছেন একটু জোরে বলেন না মার হাবা তাহলে আমরা কি কোরআনের ফাতা কি উল্টে লাইতে পারবো জীবনও কেয়ামতের আগ পর্যন্ত সম্ভব না শুধু কেয়ামতের কিছুদিন আগে কোরআনের পাতাগুলো উঠে যাবে যখন মানুষের ইমান শূন্য হয়ে যাবে কোরআনের কাগজগুলো থাকবে কোরআনে কোনো লেখা থাকবে কেয়ামতের আগে ষাটটা বড় আল এগারোটা বড় আলামত হবে এর মধ্যে একটা আলামত হচ্ছে কোরআনের পাতাগুলো থাকবে কিন্তু অক্ষরগুলো উঠে যাবে কাবাগরটা ভেঙে ফেলবে পশ্চিম দিকে সূর্য উদয় হবে এগুলো বড় আলামত আলামতগুলো দুই প্রকার আলামতে কোবরা রাখে আমাদের আলামত হচ্ছে বড় আলামত আলামতের শোকরা ছোটো আলামত ছোট আলামতের সংখ্যা বিরানব্বইটা ইমাম সুইতি মানুষের উল্লেখ করেছে আর বড় আলামত হল এগারোটা এই বড় আলামতের এক নম্বর আলামত হচ্ছে ইমাম মাহাদির আগমন দুই নাম্বার ঈসা সালামের আগমন তারপরে দাতজাল এই তিনজন একই যুগে থাকবে ঈসা আলাহ সালাম সর্বশেষ জালকে মারবে এরপরই ই আজুজ মাজুজ আসবে ধারাবাহিক সিরিয়াল একটার পর একটা আসবে নির্দিষ্ট সময়ের ভিতরে আসবে নির্দিষ্ট একটা সময়ের ভিতরে ছোটো আলামত তো প্রকাশ পেতে আস্তে আস্তে অনেক সময় লাগছে কিন্তু বড় আলামতগুলো একটা যখন শুরু হবে চেই নই যে আমরা তসবির দানা না তসবির গিট্টুটা খুলে দিলে যেভাবে একটার পর একটা পরে যায় বড় আলামতগুলো একটা শুরু হবে ইমাম মাহাদির আগমন ধারাবাহিকভাবে বড় বড় আলামতগুলো প্রকাশিত হবে তো যেই কথা বলতেছিলাম তো নবীর পৃথিবীতে আত্মপ্রকাশ আগমনটাকে যা ঘুম শব্দ ব্যবহার করেছেন কে সুরা বাকারা এইট্টি নাইন উনানব্বই নাম্বার আয়াত একটু খুলে দেখেন এই আয়াতটা যে নবীর সানে দেখেন একেবারে আমাদের আব্দুল মান্নান সাহেব চট্টগ্রামের যিনি কাঞ্জুলিমান অনুবাদ করেছেন তিনি অনুবাদ করেছেন অতপর যখন তাদের নিকট সেই পরিচিত সত্তা মানে নবীর কথা বলছে তাশরিফ আনলেন তিনিও তাশরিফ। শুভাগমনের জায়গায় তাশরীফ লেগেছেন এটা আরও সম্মানিত শব্দ হ্যাঁ তাসরিফ শুভ আগমন এগুলো অনেক সম্মানিত শব্দ তাশ্রীফ আনলেন তখন তাকে অস্বীকার অস্বীকার অস্বীকারী হয়ে বসলো মানে ইহুদিরা অস্বীকার করলো পোলট্রিবাজি করলো তাহলে আমার নবীর পৃথিবীতে ধরা দামে এই আশাটাকে শুভ আগমন তাসরিফ শুভ আগমন ব্যবহার করা কি ভালো না খারাপ কোরআন কর্তৃক সমর্থিত নাকি সমর্থিত না সমর্থিত কোরআনে আছে কোরআনুল করিমে এগারো জায়গায় নবীর সানে এই শব্দটা এসেছে মনে রাখতে হবে মূল টার্গেট হচ্ছে কি মূল টার্গেট আমরা মূল মাফুমে যাব নামে না গিয়ে টার্গেটে যাবো টার্গেটটা কি শাহপুর দরবারের টার্গেট আমাদের সন্নিদের সবার টার্গেট কী কি উদ্দেশ্য হচ্ছে নবী পৃথিবীতে আগমন করছে ওই আগমনের আনন্দ খুশি একতা কণা কেন আমাদের মূল মেসেজ তো এটাই একতা করোনা কেন ঠিক কিনা কিন্তু এই মেসেজটা দিতে গিয়ে সাত তাজিমগতভাবে কেউ মনে করে এই শব্দটা আমার জন্য নবীর সানে বেশি তাজিম বোঝায় কেউ মনে করে এটাই এটা একটা ব্যাপার তাজিম কিন্তু ইটারে নিয়ে গেছে কিছু মানুষ মনে করে যে শাহুর দরবার হলো ঈদ এ বিরোধী আমি জানি না আমাকে অনেকে ফোন দিয়ে বলতেছে শাহফুর দরবার শরীফ ঈদ এ মিলাদবী বিরোধী আপনি শাহপুরে ফিসাবের সাথে কেন মাহফিল করেন তা আমি বললাম আমি তো ফিসা হুজুরকে বহুবার ডাইরেক্ট স্টেজে জিজ্ঞাসা করেছি হুজুর বলেছে আমরা কখনো ঈদ মিলাদনবী বিরোধী নয় আজকেও পোস্টারের মধ্যে ঈদ মিলাদনবী আছে না নাই আজকে এটা হলো জ্বলন্ত প্রমাণ মিডিয়া আছে জ্বলন্ত প্রমাণ কথা কথা কেন ঠিক কি না তারপর আমি অনেক সিনিয়র আলেমরা ফোন দিয়েছে আমি তাদেরকে বলেছি দেখেন আমরা কোনো দরবারকে যদি মাইনাস করে দেওয়ার পক্ষে এটা আহলে জামাত কখন সমর্থন করে না শাহপুর দরবার আগেও সুনিয়তের পক্ষে ছিল এখনও আসে কথাক এখন যদি কোনো বিষয় না বুঝে আসে এখন আমি আপনি একটা জানলেন কিন্তু শাহপুর হুজুর কেবলা আরেকটা জানে তাহলে যদি বিপরীত হয়ে যায় তো এই বিপরীতটা বৈপরীত্যটা দূর করার জন্য একসাথে বসলেই দূর হয় কথাক ডেকে যায় তো এখন আমি জানি হুজুর কেবলা এই আকিদা পোষণ করে একজনে বলতেছে না হুজুর তো এই আকিদা পোষণ করে তো আমি যে ডিফারেন্সটা হলো আমি এদের জন্য বলেছি এটা এই এখন তো ওয়াজের সিজন শেষ হয় নাই আমরা দরকার হলে আমাদের মুফতি নুরুজ্জামান হুজুরের সাথে হুজুর ক্যাবলা আছে আমরা বসবো যেহেতু এটা কুমিল্লার মধ্যে কিছু মানুষ কিছু মানুষের কাছে এটা বিরক্তিকর তাদের কাছে অ্যালার্জি খাদ্যানি শুরু হয়ে গেছে আমরা এই বিষয়টাকে নিজেদের মধ্যে যেন মতভেদ না হয় আমরা একটা ছোট দিতে পারি কথা কেন ঠিক হলে বইয়ের জবাবে বই আসবে কথা কনা কেন বইয়ের জবাবে বই আসবে কিতাবের জবাবে কিতাব আসবে বক্তব্যের জবাবে বক্তব্য আসবে যেই যুগে এজিদ বাহিনীর লোকরা আমাদেরকে আমাদের যুবকদেরকে নিয়ে যাচ্ছে সেই যুগে আপনি শাহপুর দরবারের বিরোধিতা মাথা থেকে হবে কথা জানি আপনি আছেন নিজেদের মধ্যে গুতাগুতি হকটা কানি একটা দরবারের নামে গুতাগুতিতে ব্যস্ত আর এদিকে বাতিলরা সব নিয়ে যেতেছে নিজের জেলার কুমিল্লা জেলার খবর জানেনই যে পাশে একটা দেবীদ্বার থানা গোটা থানার মধ্যে অসংখ্য হাদিস ভরে গেছে এই কিছুদিন আগে ব্রাদার রাহুল থেকে শুরু করে মুজফর বিন মহসিন বরফেরা কনফারেন্স করে গেছে মুরাদনগরে দেখেন মুরাদনাগর টাউনেদের পাটাকার সহ অনেক কমপ্লেক্স মুরাদনগরে এরা অনেকগুলো প্রতিষ্ঠান করে ফেলেছে আপনার কুমিল্লা জেলা নিয়ে যাচ্ছে লামাঝাবিরা সেখানে খবর নাই আপনি আসছেন মাজিউন নবীর কেমনি বিরোধিতা করে শাহাপুর দরবারকে ছোট করা যায় ধ্বংস করা যায় এগুলো বাদ দিয়ে সঠিক খেদ মতে লাগেন কথা কন ঠিক লাগে আর আপনি আমার মাহফিল নিয়ে দরকার হলে ওয়াজ ফেসাই আমি আর যাব না কোনো সমস্যা নাই শরীরে শক্তি আছে কাজ করে খেতে পারবো আপনি মনে করেন এই কথাগুলো ওয়াজের দাওয়াত পাওয়ার জন্য বলি আমার ডায়েরিটা খুলে দেখেন এই বছর পঞ্চাশটা জালায় মাহফিল করেছি বাংলাদেশের সুন্নি তিন চারজন আলেম আছে যারা চৌষট্টি জেলায় মাহফিল করে সব জালায় মাহফিল সবাই করতে পারে না ঠাকুরগাঁও রাজশাহী নাটোর চাপাই নবামগঞ্জ বিভিন্ন জেলায় মাহফিল করেছি ওই জেলায় গিয়ে আমাদের এই যে কুমিল্লার যে বক্তা আর কথা বলতে পারবে না ডাইন পাশে আলে আদিস বাম পাশে আলে আদিস সামনে শ্রোতা আলে আদিস পিছনে আলে আদিস সেই জায়গায় গিয়ে আমরা কথা বলি ও নিজেদের সুন্নিয়তের মার এদিকে শুননি সবাই শুননি নিজেদের মধ্যে গুতাগুতি লাগানোর জন্য তালে আসেন রাজশাহী বেশি বেশি ফাটানো দরকার এই হুজুরদেরকে তারা কোনো ঠিকই দেখেন নবী পৃথিবীতে যে প্রকাশিত হলেন এটা নিয়ে কোরআনুল করিমের সুরা বাকারায় একশো এক নম্বর আয়াতে সেখানেও আমার আল্লাহ বলেছেন ওয়ালাম্মা জাহুম সেখানেও এখানে এসেছে আমার আল্লাহ কোরআনুল করিমে সে সুরা বাকার দুইশো এগারো নম্বর আয়াতও সেখানে বলেছেন যা শব্দ ব্যবহার করেছে আমার এই সুরা বাকার নম্বরের আয়াতের তফসিল করতে গিয়ে যা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে আজ থেকে এক হাজার বছর আগের ইমাম চারশো আটষট্টি ইন্তেকাল এখন চলে চৈদ্শো পঁয়তাল্লিশ মনোযোগ এখন চলে আরবি সাল পঁয়তাল্লিশ আমি যে ইমামের ডকুমেন্ট দিলাম তার ইন্তেকাল হল চারশো আটষট্টি হিজড়ি ইমাম ওয়াহেদি রহমাতুল্লাহ তিনি এই আয়াতের শব্দের ব্যাখ্যা করতে গিয়ে লিখেছে এটা হলো আমার নবীর আমার নবীর শানে একেবারে শান শব্দ সহ উল্লেখ করা হয়েছে কইটা আমান নবীর শানে আমার আল্লাহ এই শব্দ ব্যবহার করেছে জোরে বলেন না সুবাহ আল্লাহ এর ছাড়া সুরা আলী মনানের একাশি নম্বর আয়াত সুরাত একশো 128 নম্বর আয়াতে যে আমরা সবসময় মিলাদের ক্যামের আগে বলি লাকাদ যা এই বলি কি বলি না এখানেও জাকুম শব্দ ব্যবহার করেছে উদ্দেশ্য আমার আল্লাহর পৃথিবীতে নবীকে প্রেরণের আলোচনা প্রসঙ্গে এই শব্দগুলো আল্লাহ ব্যবহার করেছে আবার ঈদে এ নবীও পালন করি কেন কারণ নবীও মিলাদুলনী শব্দ প্রয়োগ করেছে কারণ সহি মুসলিম এগারোশো বাষট্টি নাম্বার হাতি সব দলিলে আমরা জানি তো সহি মুসলিম এগারোশো বাষট্টি নম্বর হাদিস নবীর কাছে জিজ্ঞাসা করলি আরসুল আল্লাহ আপনি সোমবারে কখন কখনো রোজা ছাড়েন না কেন আল্লাহর হাবিব বললেন পলিত্তো ফি এই সোমবারে আমার পৃথিবীতে শুভা আগমন হয়েছে জোরে বলেন না শুভা হা আমরা জন্ম শব্দটা ব্যবহার করি না যত অনুবাদ দেখেন আমাদের মুরব্বীরা জন্ম লেখে না লেখে নবীর আমি পৃথিবীতে আগমন করেছি আগমন কিন্তু জন্ম কেউ লেখে না আমাদের জলিল সাবুজুর থেকে শুরু করে যারা আমাদের বুজুর্গর আগে যারা বাংলা ভাষাভাষী যারা এই আয়াতগুলো অনুবাদ করেছে আদিশগুলো অনুবাদ করেছে এটা একটা সম্মানের ব্যাপার আসতেছি সিরিয়ালে আসতেছি আপনার কি বিরক্ত হচ্ছেন নাকি না ভালো করে বুঝাইলে তো আবার সমস্যা

দেখেন কোন এক হুজুর নাকি বলেছে আমি জানি না হুজুর বলেছে মা জিউন নবী শব্দ ব্যবহার করলে শুভ আগমন ব্যবহার করলে এ নাকি কুফুরি হবে যাই হোক উনি কুফুরির ফ্যাক্টরি খুলছে ফ্যাক্টরিটা এখন কোন জায়গায় আছে এটা আমাদের জানার দরকার আজকে কুফুরি ফতুয়া দেওয়া কত সহজ হয়ে গেছে আজকে কুফুরি ফতুয়া দেওয়া এত যদি সহজ হয় আপনার যদি এতই হিম্মত থাকে আজকে রেজাউল করিম আবরার গোটা রবিউল্লাউল মাস যারা ঈদ মিলাদ নবী পালন করে তাদেরকে ডাকছে কথা কথা কেন যে হুজুর কুফুরি ফতুয়া দিছে ওই হুজুরকে চ্যালেঞ্জটা গ্রহণ করছে খবর নিয়ে দেখেন নাহলে ভিডিও বার্তা দেখাই তো কর ওরে বাবারে বাতিলরা নাকের টোকা এসে চ্যালেঞ্জ দেয় এই চ্যালেঞ্জ গ্রহণ করে না চ্যালেঞ্জ গ্রহণ করেছে আমি আপনারা দেখেছেন আমি এবং চট্টগ্রাম একজন মৌলানা মুফতি আব্দুল আজিজ আনোয়ারি সাহেব আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম আজকে আপনার আলা হজরতের আশেখ দেখেন আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছি বলেছে এমন কোন মায়ের ব্যাটা জন্ম হয় নাই বেরল বিদের যে আমাকে প্রমাণ করবে আমাদের সামনে এসে যে আলা হজরত যে এই ওহাবিদেরকে কাফের ভতুয়া দিয়েছে আমরা চ্যালেঞ্জ গ্রহণ করেছিলাম কথা কটা কেন ঠিক কি দেয় কই আপনি ঈদি মিলাদ নবীর এত বড় আশেক তো এই যে রেজাউল করিম আপনারে যে এমন কোন মায়ের সন্তান থাকলে ডাক দিল তো এই মায়ের সন্তান যদি হয়ে থাকেন ডাকে কেন এ ও হাবির সারা দিলেন না আমরা জানতে চাই তাহলে শাহাপুর দরবারে আশেকদেরকে কুফুরি ফতুয়া দেওয়ার জন্য ফ্যাক্টরি খুলে আছে আপনার এই ফ্যাক্টরিটা কি ও হাবিদের দিকে যায় না একা দেখেন একা এই ফ্যাক্টরিটা একটু যদি ওহাবিদের দিকে দরজাটা খুলে দেন ফ্যাক্টরির তাহলে তো অন্তত ওহাবি দমন হয় সুন্নিয়ত প্রতিষ্ঠিত হয় কথা কটা কেন ঠিক কিনা যাই হোক আমার আলোচ্য বিষয় ছিল সমসাময়িক ফেতনা সম্পর্কে আলোচনা আমি আলোচনা করেছি এতিপূর্বে সমাজে আমাদের কি ফেতনা চলছে ঘটনা প্রসঙ্গে এই যে ইহুদিদের ইসরায়েলের কথা প্রসঙ্গে আসতে গিয়ে এ কথাটা আসলো যেটা আমি কোরআনুল কারিমে সুরা বাকার এইটটি নাইন উনানব্বই নাম্বার আয়াতের কথা বলছিলাম ওখানেও এই কথাটা চলে এসেছে এজন্য আসলে আমার কথাটা এদিকে গিয়েছে যে আল্লাহ হাবিব উসিলা দিয়ে ইহুদিরা দোয়া করত এরপরে আমার আল্লাহ বলতেছে ফালাম্মা জাহুম যখন আমার নবীর আগমন হলো তখন ইহুদিরা পোলটি নিল এখানে আমার আল্লাহ নবীর পৃথিবীতে আনাকে আগমনকে জাহুম শব্দ ব্যবহার করেছে ওই প্রসঙ্গে দেখেন কি কুদ্রত আস্তে আস্তে এই প্রসঙ্গে আলোচনায় চলে আসলাম গভীর মনোযোগ আমি যে মেসেজটা আপনাদেরকে দিয়ে গেছি আপনারা জগড়া জাটি করবেন না কারণ মনে রাখতে হবে শাহপুরের দরবারের ঐতিহ্য আছে কেন ছোট দুই দিন পরে হারা যাবে এরা মরে গেলে এদেরকে চিনারো লোক থাকবে না কিন্তু বাগদাদি হুজুরের নাম শত শত বছর এই বাংলার জমিনে থাকবে দেখেন সময় কম আবার দেখছেন কতলা প্রশ্ন বিয়াল্লিশ এগুলো দিতে গেলে আর বাইক যাওয়া যেত না তো মোটামুটি রাত হয়ে গেছে বিয়াল্লিশ বেজে গেছে হাতে আসে আঠারো মিনিট তা এখন যেই কথা বলতেছিলাম শাহফুরের দরবারের একটা ইজ্জত আছে সানমান আছে ওই খুশরা রাস্তাঘাটের কোনো হুজুরের সাথে ঝগড়া করে কখনো শাহফুর দরবারের সম্মান আপনারা নষ্ট করবেন না এটা আমার অনুরোধ আপনারা একমতে দাবাত দিবেন প্রচার করবেন হক্কানি আলেমদেরকে দাবাত দিবেন সঠিক মেসেজ যেন তুলে ধরতে পারে কথা কণা কেন ঠিক কিনা আপনারা মাহফিল করবেন অনুষ্ঠান করবেন দরকার হলে আলাদা সেমিনার করবেন সবার কথা আমলে নিলে আবার হ্যাঁ দাম বাইরে যায় কথা কণা কেন রাস্তাঘাটের মৌলবীদের কথা যদি আপনি প্রতিবাদের নাম আনেন ফুস্টারে নাম আনেন আলোচনা আনেন এর দাম আবার বেড়ে যাবে এদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে কথা কর না কেন ঠিক কি এটা খেয়াল রাখতে হবে আমার বয়স কম হতে পারে কিন্তু এই হুজুর চৌষট্টি জেলার ভালো করে নামও বলতে পারবে না কিন্তু আমি চৌষট্টি জেলার ফানি খেয়ে আসছি খাবার খেয়ে আসছি ঘুরে এসছি এই হুজুর তো শুধু কুমিল্লা জেলা হবিগঞ্জ চাঁদপুর তিন চারটা জেলার খবর জানে তো যেই কথা বলছি আমরা বাগদাদি হুজুরকে ভালোবাসি বাগদাদি হুজুর সঠিক আদর্শ ছিলেন বিন্দু পরিমাণ কোনো সন্দেহ আছে এখন এখন বাগদাদি হুজুর থাকতে কোনো সমস্যা নাই। কেন সমস্যা হলো আমাদের খালি একটা প্রশ্ন কথা এটাই কেন এটাই খালি আমাদের একটা প্রশ্ন হ্যাঁ আপনারা যদি উন্মুক্ত আলোচনা করতে চান আমি বলেছি যে নবীর শুভ আগমন শব্দটা এটাই তো আরবি বাংলা এই তো এই শুভ আগমন শব্দটায় যদি নবীর শানে শানকে করা হয় বোঝানো হয় কেউ যদি অনলাইনে অনলাইনে আলোচনা বসতে বসতে চান আমি রাজি কারণ সরাসরি তো হয় না প্রশাসন অনুমতি দেয় না বাংলাদেশ গম্বেন এখন কোনো জায়গায় প্রশাসনিক অনুমতি দিচ্ছে না আমরা তিন মাস দুই মাস ধরে ঘুরছি ওই যে আব্রা রাজল করি আব্রাসহ দেহবন্দী বলে আমাদের সাথে আমাদের একটা বহাসে আমার অনুমতি পাচ্ছি না লোক লাগাইছি তারপরে অনুমতি পাচ্ছি না সহজে অনুভূতি পাওয়া যায় না আসেন অনলাইনে গোটা বিশ্ববাসী দেখবে নবীর শানে শুভাগমন লেখা শব্দটা কি ভালো না খারাপ কোরআন শূন্যের আলোকে মানুষ জানতে পারবে কথা ঠিক যাই হোক সময় কম বেশি কথা বললে আবার বলবে যে হুজুরের পক্ষে কথা বলি আমি হুজুরের পক্ষে নয় নবীর সান মানের পক্ষে কথা বলছি শাহাপুর হুজুর কেবল আমার দাওয়াত না দিলে কি শাহপুর দরবার অচল হয়ে যাবে নাকি আমার হুজুর কেবলার সাথে দাওয়াতে না গেলে আমার আর দাওয়াত নাই কেউ কেউটা নয় আমরা উভয় উভয় আল্লাহর রাসূলের সন্তুষ্টি চলি ঠিক কথা গোনা কেন নয় ঠিক কেউ কারো মোকাবিক কি নয় শাহপুর দরবার শহীদullah বাহাদুর সাহেবের মোকাবিক কি নয় আমরা এক এক জনে একে এক দিকে خدمت করছি হুজুর খেদমত করছে হুজুরের সাথে শরিক হয়ে আলহামদুলিল্লাহ হুজুরের মাধ্যমে অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে উঠছে আপনারা যার যার অবস্থান থেকে প্রতিষ্ঠানগুলোতে সহযোগিতা করবেন দেখবেন বাবা প্রতিষ্ঠানের মাধ্যমে শাহপুর দরবার শরীফ শতাব্দীর পরে শতাব্দী বেঁচে থাকবে আসল জায়গা একটু ফানি ডালার বেশি চেষ্টা করে বাবা রে প্রশ্ন তো ইতিহাস লেখে আচ্ছা জবাব দেওয়ার আগে আমি একটা ঘোষণা দিচ্ছি এটাই তো পেলাম এটাই আরবি আর বাংলা দেখেন